অনেকেই মনে করেন মহানায়িকা suchitra sen মহানায়িকা হওয়ার জন্য তিনি সর্বদাই ছিলেন নাকুচু। এ কথা আংশিকভাবে সত্য হলেও পুরোটা কিন্তু সত্যি নয়। কেননা যাঁরা সুচিত্রা সেনকে কাছ থেকে দেখেছেন, বলা ভালো যাঁরা নায়িকার বাইরে গিয়ে তাকে বুঝতে চেষ্টা করেছেন, তাঁরা জানেন তিনি ছিলেন একেবারে মাটির মানুষ। ইন্ডাস্ট্রির রঙিন আলোয় তিনি ম্যাডাম সেন নামে পরিচিত থাকলেও বাড়িতে তিনি একেবারে ছিলেন ঘরের মেয়ে, ঘরের বউ এবং মেয়ের মা, একেবারে পাবনার পল্লী বাংলার বধূটির মতো। একটি সাক্ষাৎকারে সুচিত্রা সেনের ভাগ্নি জানিয়েছিলেন যে অতিথি আপ্যায়নে তার মামিমা ছিলেন একেবারে নিখুঁত। বাড়িতে কেউ আসলে নিজে হাতেই রান্না করতেন। তাঁর হাতে নিরামিষ রান্না ছিল দারুণ। বিশেষ করে চচ্চড়ি যেমন তার প্রিয় ছিল, তেমনি রাঁধতেনও খুব ভালো। এই সাক্ষাৎকার থেকেই জানা যায় suchitra sen বাড়িতে যখন থাকতেন তখন বাড়িতে আটপৌড়ভাবে শাড়ি পরতেন এবং কোনো মেকআপ তিনি ব্যবহার করতেন না। তবে লক্ষ্মী পুজোর দিনটাতে suchitra sen সাজতেন একেবারে মা লক্ষ্মীর মতো করেই। লাল পেরে সাদা শাড়ি, সোনার গয়না থাকতো তাঁর পরনে। তবে শুধু নিজেই নয়, সুচিত্রা মা লক্ষ্মীকেও সাজাতেন নিজের হাতে। সোনার গয়না, সুন্দর শাড়িতে মা লক্ষ্মী হয়ে উঠতেন মহানায়িকার ঘরের মেয়ে। লক্ষ্মী পুজোর ভোগের দায়িত্বও থাকতো কিন্তু তাঁর কাঁধেই। নিজে হাতে ফল সবজি কাটতেন, নিজেই ঢুকে পড়তেন রান্নাঘরে, সারাদিন উপোস করে পুজোর জোগাড় করতেন। তবে কন্যা মুনমুন তার মায়ের সঙ্গে থাকত, আর মুনমুনের উপর দায়িত্ব থাকত আলপনা দেওয়ার। মুনমুন সেন ছোট্ট থেকেই খুব ভালো ছবি আঁকতেন, তাই ঘর জুড়ে আলপনা দিতেন মুনমুন। উত্তম কুমারের বাড়ির মতোই তাঁর বাড়ির পুজো খুব ধুমধাম করে হতো। মহানায়ক উত্তম কুমার যেমন নিজে হাতে সবটা দেখতেন, তাই এই ব্যাপারে এই দুই প্রিয় জুটির খুব ভালো মিল পাওয়া যায়। উত্তম কুমারও তাঁর বাড়িতে খুব বড় করে লক্ষ্মী পুজো করতেন। চেনা জানা থেকে অপরিচিত সাধারণ মানুষ উত্তম কুমারের বাড়িতে সেদিন পেট পুড়ে খেতেন। তাঁর বাড়িতে বিরাট জনসমাগম ঘটত। ভিয়েন বসিয়ে মিষ্টি তৈরি করাতেন উত্তম কুমার, আর গোটা পাড়া তিনি মিষ্টি বিলি করতেন। সুচিত্রা সেনের বাড়িতেও এই লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে লোকজন আসতেন, তবে তাঁরা প্রত্যেকেই আমন্ত্রিত অতিথি। খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা দিয়ে তাঁদের আপ্যায়ন করতেন তিনি। এমনকি শোনা যায় অনেকে উত্তম কুমারের বাড়ির পুজো ঘুরে তারপর যেতেন সুচিত্রা সেনের বাড়িতে। আবার কোনো কোনো বছর এর উল্টোটাও ঘটত।
শোনা যায় suchitra sen নাকি স্বপ্নে দেখেছিলেন মা লক্ষ্মীকে। সেই স্বপ্নকে সঙ্গে নিয়েই সেজে উঠত সুচিত্রা সেনের লক্ষ্মী আরাধনা। এমনকি বিশাল মাপের লক্ষ্মীকে নিয়ে নৌকোয় চড়ে গঙ্গায় বিসর্জনে যেতেন তিনি। তখন তাকে দেখে কে বলবে ইনি সেই মহানায়িকা, সকল পুরুষের হার্টথ্রব মহানায়িকা suchitra sen. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।